সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রামের সিটি কর্পোরেশনের একেবারে সবচাইতে অভিজাত একটি এলাকা সিইপিজেড এলাকা। পাশে শপিং সেন্টার এবং একটি স্কুল, আবাসিক ভবন সহ পাশে একটি থানা এবং অভিজাত এই এলাকাটি একেবারে চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। গত কয়েকদিন প্রবল বৃষ্টি এবং জোয়ারের পানিতে, বিশেষ করে বাসাবাড়ির সুয়ারেজের পানি এবং শৌচাগারের পানি সহ রাস্তায় মেইন সড়কে অবস্থানে একেবারে অনেকটা ধানি চাষের মতো যে মাঠ তৈরি করা হয় সেরকম একটি পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন। হাঁটা চলা তো দূরের কথা, গাড়িও ঠিক মতো চলতে পারতেছে না। এটি একেবারে ইপিজেড মেইন সড়ক শপিং সেন্টারের অপোজিটে অবস্থান। আপনারা দেখতে পাচ্ছেন এই আমার এই ভিডিও টিভির মাধ্যমে আপনাদেরকে আমি জন জনগণের যিনি দায়িত্বে আছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশন, সিডিএ এবং চট্টগ্রাম জেলা প্রশাসন সহ অন্যান্য সেবা প্রতিষ্ঠানগুলোকে এই কাজে সহযোগিতা করে এলাকাবাসীকে এই জনদুর্ভোগ থেকে রক্ষার জন্য বিশেষ করে আহ্বান জানাচ্ছি। বিশেষ করে চট্টগ্রামের সকালবেলা সকালে এই ফুটপাত দিয়ে লাখ লাখ মানুষ এই প্রধান একটি গার্মেন্টস শিল্প এবং পাশে কেপিজেড, এই রাস্তাটি অত্যন্ত জনগুরুত্বপূর্ণ। আপনি দেখতে পাচ্ছেন সড়কের মূল অংশ থেকে প্রায় বারো ফিট অবৈধ দখল তো আছেই, এর মধ্যে কাদা, মাটি, পানি এবং সিটি কর্পোরেশন এবং সেবকরা রাত্রে যে ঝাড়ুদার করে সেই অবস্থাও দেখতে পাচ্ছেন আপনারা। একেবারে সেই ইপিজেড থানা থেকে শুরু করে বন্দরটিলা সিমেন্ট ক্রসিং, এদিকে আপনার এই ফ্রিপোর্ট, দুই নং মাইলের মাথা, সল্টগোলা ক্রসিং, ব্যারিস্টার কলেজ রোড, একেবারে এবড়ো তেবড়ো অবস্থা। যে কোনো মুহূর্তে এখানে মারাত্মক দুর্ঘটনা ঘটতে পারে এবং রাস্তার একাংশ দেবে যাওয়ার আমরা খবর পেয়েছি ইপিজেড ব্যারিস্টার কলেজ এলাকায়। আমি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র, জেলা প্রশাসক এবং সিডিএ যারা এই রোড কনস্ট্রাকশনে কাজ করছেন, ম্যাক্স কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। এই এলাকাটি জনগুরুত্বপূর্ণ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো লোকজন রাস্তার পাশ দিয়ে চলাচল করতে পারে, এখন স্থাপনার উপর দিয়ে হাঁটা চলা শুরু করছে। ফুটপাত থাকলেও সেটিও অনেকটা অব্যবস্থাপনার কারণে অনেকটা দখলের মধ্যে রয়েছে। আমি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের কর্তৃপক্ষ বিশেষ করে ভারী যানবাহনের জন্য মাত্র ছয় ষাট থেকে ছয় ফিট রাস্তা রয়েছে, কোনো মতে গাড়ি চলাচল করছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার এই ভিডিও লাইভের মাধ্যমে। আমি সবাইকে এই বিষয়টি অবগত না। আমাদের এখানে অনেক একটি ডায়াবেটিস হাসপাতাল রয়েছে, এখানে এই ডায়াবেটিস হাসপাতাল সহ অন্যান্য রুগীরাও এখানে চলাচলে প্রায় অযোগ্য হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মানুষ কোনো রকমে চলাচল করছে, যা আমরা শোভনীয় নয় মনে করছি। তাই এটি অতি দ্রুত সংস্কার করার জন্য চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র, সিডিএ চেয়ারম্যান এবং জেলা প্রশাসনকে আশু দৃষ্টি আকর্ষণ করছি। চট্টগ্রামের ইপিজেড এলাকা থেকে হোসেন বাবলা, চট্টগ্রাম।